বাবা, সবার প্রথমেই রয়েছে ভাই। এই তো ভাই, খবর ভালো। বলো, কেমন আছো সবাই? Hello, welcome to my channel, SWAPNO PURON চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই বলো? আর আজকে আমি অনেকদিন পরে একটু লাইভে চলে আসলাম। তো যারা যারা অনলাইনে আছো, লাইভটা জয়েন হয়ে যাও, এসে গল্প করি সবাই। এতদিন কোথায় ছিলে? এতদিন বাড়িতেই ছিলাম ভাই। আসলে কি বলতো, যখন লাইভটা কন্টিনিউ করতাম তখন মেয়ের স্কুলটা বন্ধ ছিল, এখন স্কুল খুলে গেছে তো ওই জন্য আর টাইম হচ্ছে না। আর যেহেতু আমার মেয়ের মর্নিং স্কুল, আমি রাত লাইভ করব, সকালে আমার উঠতে দেরি হয়ে যায়। আমি ভালো আছি ভাই, বলো তাসমিন যারা, ওদের কি খবর? অনেক দিন পরে এসেছি, তাও আবার অনেক রাত করে। আমি একটু ভিডিও করছিলাম, দেখো আমাকে রাতে রাতে ভিডিও করতে হচ্ছে। বৃষ্টি এত পরিমাণে, দিনের বেলা রাস্তায় টাস্তায় বেরোতেই পারছি না, যার কারণে রাতে আমাকে ঘরে বসেই ভিডিও করতে হচ্ছে। আর এই যে ভিডিও টিডিও করে মনে হলো যে না একটু যাই লাইভে, অনেকদিন পরে, তাই চলে আসলাম। তাসমিনের কোনো খবর নেই কেন? কি হয়েছে? তোমাদের ফেসবুকে কথা হয় না? আচ্ছা, যারা যারা অনলাইনে আছো, ফ্রি আছো, তারা লাইভটা জয়েন করো। অনেক রাতেই চলে এসেছি, কাউকে না জানিয়েই চলে এসেছি হঠাৎ করে। 10টা 18 বাজে এখন। তো যারা লাইভটা জয়েন করবে তাড়াতাড়ি ঝটাপট করে ফেলো। না, ওর এফবি আইডি পাচ্ছি না। এই সেম জিনিসটাই আমার সাথে হয়েছিল। আমিও আমার আইডি থেকে ওর এফবি আইডি পাইনি। আমি ওকে বারবার বলছিলাম যে তুমি কি ব্লক করে দিয়েছো নাকি? ও বলছে না দিদি ব্লক করিনি, কিন্তু আমি কিন্তু এখনো পর্যন্ত পাইনি আমার ফেসবুক থেকে ওর আইডিটা। এখন জানি না ও কি করেছে। আচ্ছা, যারা লাইভ জয়েন করছো তারা একটু লাইক করবে আর একটু কমেন্ট করবে।
বলো, বৃষ্টি হচ্ছে ভাই তোমাদের ওদিকে? বৃষ্টি কেমন বৃষ্টি হচ্ছে? এক মাস ধরে টানা আমাদের এইদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে বিকেলের দিকে একটুখানি রোদ উঠেছিল। ও আইডি চেঞ্জ করেছে। ও আচ্ছা, তুমি কি জানো সেই আইডি? তোমার সাথে কথা হয়েছে ওই আইডি থেকে? যা হোক, এটা ভেবে ভালো লাগলো যে আজকে লাইভে আসার সাথে সাথে আমার ভাই চলে এসছে। দেখো, সমস্ত কাজকর্ম ছেড়ে, মানে সেরে তারপরে মেয়ে ঘুমোলো, আমি ভিডিও করলাম। আমার কাজ রয়েছে, তবে কাল সকালে করব, মানে আমি কাজ করি তো। এখন ঘুমোতে যাবো একটু লাইভে থেকে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ একদম একঘেয়ে। ও আমাকে আইডি নাম বলেনি। ও আচ্ছা, আমাকেও তো বলেনি। সেদিন আমি যখন লাস্ট লাইভে ওকে জিজ্ঞাসা করেছিলাম ও বলেনি। কি হয়েছে ওর কি জানি। আচ্ছা ভাই, এখানে একটা লেখা উঠছে টপ ফ্যান্স, হ্যাঁ? আর এই যে সেই সিম্বলটা, যেই কিং, যেই মুকুটের যে সিম্বলটা, আর একটা হ্যাশট্যাগ অন দিয়ে তোমার নামটা এসছে, তাহলে তুমি আমার টপ ফ্যান এরকম কিছু বোঝাচ্ছে না কি বলো তো? কোথায় সবাই? সবাই ভুলে গেছো আমাকে এতদিন আসিনি বলে? কারোর কোনো খবর নেই, কেউ জয়েন করছো না। হলে তো সবাই কোথায় গেলে? লাইক কমেন্ট না করে কি চলে গেলে? হ্যাঁ, এটা টপ ফ্যান। ও আচ্ছা, দেখেছো ফোন ইউজ করি, ইউটিউব চালাই, কিন্তু কিছুই জানি না। খাওয়া দাওয়া হলো ভাই? ও, তুমি বেশি কমেন্ট করছো তাই। এখনো তো কেউ জয়েনই হয়নি। 22 জন দেখলাম জয়েন হলো, আবার বেরিয়ে গেল তো। অনেকদিন পরে এসেছি না আমি হঠাৎ করে। আচ্ছা, ভালো করেছো। হ্যাঁ, রাত 10:30 বাজতে যায়, এখনো কেউ না খেয়ে থাকে? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। আমি খুব তাড়াতাড়ি খাই। আমি হয়তো তোমরা হাসবে শুনলে, আমি 8টা থেকে 8:30-র মধ্যে খেয়ে নিই। মেয়েকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই। তারপরে আমার যা কাজ করার করি, মানে খাবার হজম হয় তারপরে আমি ঘুমোতে যাই। রাত হয়েছে অনেক, জেগে জেগে বসে আছি লাইভে, সবাই কোথায়?
লাইটটা মনে হচ্ছে যেন উল্টো দিকে পড়ছে, এইভাবে থাকলে ভালো হচ্ছিল। কেউ নেই, আমি শুধু শুধু আসলাম লাইভে, দুধ ছাতা। ঠিক আছে, একটু সময় থাকি, কোনো ব্যাপার না, সব দিন যে সমান হতে হবে এরকমটা তো নয়। এক মাস পরে এসেছি না ভাই, মোটামুটি হ্যাঁ এক মাস হয়ে গেছে। কি সুন্দর ঘুমোচ্ছে আমার মেয়ে। কই সব? হ্যাঁ তাই তো, কই সব, কোথায় সবাই? জয়েন হয়ে যেও তাড়াতাড়ি। আমার মনে হচ্ছে তাসমিন আছে। তাসমিন থাকলে তুমি তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট না করে বসে থাকবে না। আর একটা কে লাইক করেছে জানি না, কমেন্ট করো তো যে লাইক করেছো। তাহলে বোধহয় তাসমিনই হবে হয়তোবা। তাসমিন যদি থাকিস SMS কর। হ্যাঁ বনু, তুমি SMS করো থাকলে। কি জানি। ভাই তোমার চ্যানেলের কি খবর? চোখের সামনে যখন ভিডিও আসে লাইক করি, তুমি করো কিনা আমি জানি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কে কত তাড়াতাড়ি লাইভ জয়েন করতে পারো আর কে কত তাড়াতাড়ি আমাকে লাইক কমেন্ট করতে পারো। চুলগুলো কেটে কেটে না একদম ছোট হয়ে ওই চলছে মোটামুটি। আমারও তো ছাতা কি চলছে টিকিট টিকিট করে মালগাড়ির মতন, কি জানি। দেখো, চুলটা এখানে পেঁচিয়ে আছে। গরম লেগে যাচ্ছে ছাতা। ভাই অনলাইনেই ছিলে বলো?
ও। বোর লাগে, লাইভে এসে বসে থাকতে বোর লাগে। আর একটু আগে আসলে ভালো হতো। কি হঠাৎ হঠাৎ করে মন হয়ে যায় চলে আসি। দেখো ফোনটা গরম হয়ে গেছে, ভিডিও করে লাইভে এসেছি। তিনজন আছে, ভাল লাগে না। ব্যাং বেশি বেশি করে সবাই জয়েন হবে, বেশি বেশি করে সবাই SMS করবে, গল্প করব, তা না। আমার মনে হচ্ছে তাসমিন আছে। তাসমিন মনু, তুমি থাকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি আমাকে SMS করো। দেখো শুনে চলে গেল বোধহয়। এখন একজন দেখাচ্ছে, তার মানে তুমি একা। চারজন আছে, 22 জন এসেছিল, সবাই চলে গেছে মনে হয় আমাকে দেখে। তিনজন আছে। আহা কি সুন্দর লাইভ আমার। চারজন, তিনজন, দুজন। ঘুম পেয়ে গেল তো ছাতা। 10:30, আর 3 মিনিট থাকবো আমি। কেউ জয়েন না করলে আমার একদম ভাল লাগে না। কালকে আবার লাইভে আসবো, যারা পরে লাইভটা দেখবে তারা শুনে রাখো, আমি কালকে আবার লাইভে আসবো। কথা দিতে পারছি না, তবে আসবো, চেষ্টা, সবাই আসবে।
চলো তাহলে টাটা, কেউ জয়েন হলো না আজকে, আজকের মতন সবাইকে টাটা। 28 হয়েছে না? ঠিক আছে, চলো টাটা। আমার সারাদিনে একটু রেস্ট নেওয়া হয়নি, এখন ঘুমোতে হবে। ভেবেছিলাম তোমাদের সাথে গল্প করে ঘুমোবো, তা তোমরা তো কেউ জয়েন হলে না। তো চলো কাল পরশু, কালকে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.